রাজ্যের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সঙ্গে বৈঠকে বসতে পারেন রাজ্যপাল C V Ananda Bose. আজই বৈঠকে বসতে পারেন রাজ্যপাল। আদালতের নির্দেশের মতো মুখ্যমন্ত্রীর দেওয়া তালিকা থেকে উপাচার্য নিয়োগ। আজই বৈঠকে বসতে পারেন রাজ্যপাল C V Ananda Bose. রাজ্যের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সঙ্গে বৈঠকে বসতে পারেন রাজ্যপাল। আদালতের নির্দেশে মুখ্যমন্ত্রীর দেওয়া তালিকা থেকে উপাচার্য নিয়োগ। আদালতের নির্দেশ মতো মুখ্যমন্ত্রীর দেওয়া তালিকা থেকে উপাচার্য নিয়োগ। আজই বৈঠকে বসতে পারেন রাজ্যপাল C V Ananda Bose. রাজ্যের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সঙ্গে বৈঠকে বসতে পারেন রাজ্যপাল C V Ananda Bose. রাজ্যের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সঙ্গে আজ বৈঠকে বসতে পারেন রাজ্যপাল C V Ananda Bose. আদালতের নির্দেশ মতো মুখ্যমন্ত্রীর দেওয়া তালিকা থেকেই উপাচার্য নিয়োগ করা হবে। আরও একবার জানিয়ে রাখবো, রাজ্যের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সঙ্গে বৈঠকে বসতে পারেন রাজ্যপাল। আজই বৈঠকে বসতে পারেন রাজ্যপাল। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, কি জানা যাচ্ছে? দেবাশিস, শোনা যাচ্ছে?
হ্যাঁ বল।
রাজ্যের বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সঙ্গে আজই বৈঠকে বসতে পারেন রাজ্যপাল, কি খবর রয়েছে?
দেখো, রাজভবন সূত্রে এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে যে আজ আজ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলি তাদের উপাচার্যদের সঙ্গে রাজ্যপাল অর্থাৎ আচার্য C V Ananda Bose তিনি বৈঠক করতে পারেন। মূলত এই বিষয় নিয়ে উপাচার্য নিয়োগ নিয়ে কিন্তু একটা দীর্ঘদিনের একটা জটিলতা যা আদালত পর্যন্ত গড়িয়েছিল, শীর্ষ আদালত পর্যন্ত, এবং শেষ পর্যন্ত শীর্ষ আদালতের যে মত সেই মত অনুযায়ী রাজ্যের মুখ্যমন্ত্রীর যে সুপারিশ, সেই সুপারিশ ক্রমে যাদের উপাচার্য করা হবে তাই কিন্তু রাজ্যপালকে, আচার্যকে কিন্তু সেটাই তাতেই অনুমোদন দিতে হবে, এমনটাই কিন্তু মহামান্য আদালতের নির্দেশ রয়েছে। এবং সেই মোতাবেক আজ কিন্তু বৈঠকে বসছে। এবং বলা যেতেই পারে যে রাজ্যের সুপারিশ অনুযায়ী কিন্তু আচার্য নিয়োগের ক্ষেত্রে যা সুপারিশ করা হবে সেটাই কিন্তু রাজ্যপাল মানবেন, এরকমটাই নির্দেশ আদালতের। এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে উপাচার্যদের সঙ্গে বৈঠক কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। দুটি বিশ্ববিদ্যালয় বাদ দিলে বাকি কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যদের তারা তারা বৈঠক করবে। এবং যতদূর সূত্র মারফত জানা যাচ্ছে যে এতে কিন্তু রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর তারাও কিন্তু এই বিষয়ে কিন্তু সেই উপাচার্যদের এই বৈঠকে বসার বিষয়ে কিন্তু সহমত জানিয়েছে, এমনটাই কিন্তু সূত্র খবর। অর্থাৎ বলা যেতেই পারে যে উপাচার্য এবং আচার্যের এই বৈঠক, উপাচার্যদের এবং আচার্যের এই বৈঠকে কিন্তু ফলপ্রসূ ফল আসতে পারে এবং সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্য নিয়োগে নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে তা হয়তো কাটতে চলেছে, এমনটাই কিন্তু মনে করছে বিশেষ রকম মহল।
ধন্যবাদ তোমাকে দেবাশিস।
রশ্মিতা।
শনিবার বৈঠকে বসছেন রাজ্যপাল C V Ananda Bose. রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্যদের সঙ্গে বৈঠক রাজ্যপালের। আদালতের নির্দেশ অনুযায়ী মুখ্যমন্ত্রীর পাঠানো তালিকা থেকে উপাচার্য নিয়োগ করতে বাধ্য থাকবেন আচার্য।